কোনো সরল ব্যক্তি যদি পেয়ে থাকেন মন্দির অফিসে জমা করে দেবেন।
বাপরে, ভিতরটা মারপিট হচ্ছে। এই যে দেখো,
মন্দির চত্বরে একটি কয়েন সেট হারিয়ে গেছে কিংবা ফুরিয়ে গেছে, কোনো সরল ব্যক্তি যদি পেয়ে থাকেন মন্দির অফিসে জমা করে দেবেন।
এখন সকালবেলা, তাও কিন্তু প্রচুর ভিড় মন্দিরের মধ্যে। বাপরে বাপ, ভিড় দেখো খালি। এটা হচ্ছে বাবার সমাধি, বামাখ্যাপার। হ্যাঁ, কোথা থেকে আনছি? তারকেশ্বর। এখনো ভিড়টা দেখো খালি। আমার পিছনে যে গেটটা ছিল, এই গেটটা থেকে কিন্তু আর দু কিলোমিটার মতো মন্দির বাকি রয়েছে। হ্যাঁ, এই যে চলে এসেছি ছ নম্বরে। এই যে হচ্ছে Rampurhat memo. Hello everyone, welcome back to another blog. কেমন আছে সবাই? আজ হচ্ছে পাঁচই ভাদ্র চোদ্দোশো বত্রিশ আর বাইশে আগস্ট দু হাজার পঁচিশ। আর আজ হচ্ছে কৌশিকী অমাবস্যা। তোমরা জানো কৌশিকী অমাবস্যায় গত বছর আমরা তারাপীঠ গিয়েছিলাম, আর এবছরও যাব। আর এখন আছি হচ্ছে শেওড়াফুলির ঘাটে, নিমাই তীর্থ ঘাটে। কত অবধি জল নিমাই তীর্থ ঘাটে, পুরো এই মন্দিরের কাছে জল চলে এসছে, দেখো পুরো ভর্তি। দেখো আজকে কিন্তু অমাবস্যাতে বেশ ভালোই ভক্ত রয়েছে। আমরা এখন নিমাই তীর্থ ঘাট থেকে কিন্তু জল নিয়ে বেরিয়ে পড়েছি। আমরা কিন্তু শেওড়াফুলি চলে এসেছি সেটিং নিয়ে।
বর্ধমানের গাড়ি ঢুকে গেল। চোচড়া স্টেশনে খালি ভিড়টা দেখো।
বারোটা,
এরপর থেকে হ্যাঁ এগারোটা আছে, বারোটার মাথায় পান্ডুয়া। বইচিতে কিন্তু অর্ধেক খালি হয়ে গেল,
সব নেবে খালি হয়ে গেল।
সেটাই তো। পালসিটে এলাম, দেখো কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে। আর দেখো স্টেশনটা কি অন্ধকার, দূরে দূরে কিছু নেই, সব লাইট বন্ধ। এরপরে শক্তিগড় পালসিটে ট্রেনটাকে দাঁড় করে দিয়েছে। দেখো পালসিট স্টেশনের পাশে কিন্তু একটা দেখো রাস্তা রয়েছে, এদিকে রাস্তা আছে এবং এদিকে সব নিচেও আছে। স্টেশনটা কত উঁচুতে। প্রায় দশ মিনিট পর ছাড়লো পালসিট থেকে। তিয়াত্তর কিলোমিটার অতিক্রম করে চলে এসেছি শক্তিগড়। দেখো শক্তিগড় ছাড়লো। অবশেষে কিন্তু বর্ধমান দেখো ঢুকছে, আর সেই ব্রিজটি কিন্তু পড়েই যাচ্ছে একভাবে। এই যে বর্ধমান জংশন, অনেকটা লেট হয়ে গেল। বাথরুম করেছিল, ধরা পড়ে গেছে। বর্ধমান স্টেশনে নেমে পড়েছি, এই ট্রেনটা আমাদের ছিল। হ্যাঁ দেখো মনে হয় বাথরুম টাথরুম যত সম্ভব বাথরুম করেছিল, এর আগেও একজনকে করেছিল কান ধরে উঠে বস, আবার করাচ্ছে। বাথরুম করেছিল ট্রেনে স্টেশনের কাছে, ধরা পড়ে গেছে, ধরেছে। দেখো তেষট্টি শূন্য উনসত্তর বর্ধমান রামপুরহাট মেমো, যা কিন্তু আটটা পঁয়তাল্লিশে, মানে আটটার সময় নেমেছি আমরা, পৌনে আটটা বাজে, প্রায় এক ঘন্টা এখনও দাঁড়িয়ে থাকতে হবে। দেখো সাতটা উনষাটে একটা ট্রেন ছিল, যা কিন্তু তোমার ছাড়ছে হচ্ছে বুধবারে কামাখ্যা কর্মভূমি এক্সপ্রেস, আর আটটা নয়ে রয়েছে আগরতলা স্পেশাল, ঠিক আছে, এটা ফেয়ার স্পেশাল হচ্ছে এটা মঙ্গলবারে, কিন্তু আজকে হচ্ছে শুক্রবার, যা কিন্তু এটা আছে হচ্ছে six three zero six nine আটটা পঁয়তাল্লিশ বর্ধমান রামপুরহাট মেমো, এটা প্রতিদিন চলে। আর এটা আছে এরপরে নটা বারো উত্তরবঙ্গ এক্সপ্রেস। কিচ্ছু করার নেই, আমাদেরকে এই ট্রেনটা ধরেই যেতে হবে, আর অনেকটা কিন্তু লেট হয়ে যাবে, এগারোটা বেজে যাবে প্রায়। হ্যাঁ এই যে চলে এসেছি ছ নম্বরে, এই যে হচ্ছে রামপুরহাট মেমো।
দেখো আটটা পঁচিশ হয়েছে, এখনও কুড়ি মিনিট বাকি, তাতে কত ভিড় হয়ে গেছে। আমরা এসেছি আর এদিকে কোনো জায়গাই পাইনি বসার, পুরো ভিড়। এই ট্রেনটি বর্ধমান থেকে আটটা পঁয়তাল্লিশে ছেড়ে প্রায় কিন্তু দু ঘন্টা পনেরো মিনিট অতিক্রম করে এগারোটার সময় রামপুরহাটে পৌঁছাবে। পুরো আটটা পঁয়তাল্লিশে ছাড়লো বর্ধমান থেকে। খানা জংশন, খানা গুসকরা, জয় তারা। বোলপুর শান্তিনিকেতন ছাড়ছে। সাঁইথিয়া স্টেশন এলো। এই একটা স্টেশন এইদিকে বললো। অবশেষে তারাপীঠ রোড এলাম। এরপরের স্টেশন হচ্ছে রামপুরহাট। আচ্ছা দেখো, এই তারাপীঠ রোড হচ্ছে স্টেশনটা কিন্তু এর মতো, তারাপীঠ মন্দিরের মতোই। স্টেশন দেখো, স্টেশন, হ্যাঁ বাপ রে বাপ, স্টেশনে দিয়ে রাত কাটাচ্ছিলাম। জয় তারা। ও রামপুরহাটের অবস্থা আজকে দেখো বলি। রে বাপ রে বাপ, এই হচ্ছে ভিড়। জয় তারা। দেখো রামপুরহাটের অবস্থা আজকে, বাপ রে বাপ। রামপুরহাট।
একশো বারো কিলোমিটার বর্ধমান থেকে অতিক্রম করে চলে এসেছি রামপুরহাটে। দেখো এইদিকে সব চারদিকে কত ভিড় দেখো। আর এই সামনে থেকে কিন্তু গাড়ি, টোটো, অটো সমস্ত কিছু পেয়ে যাবে। মেন স্ট্যান্ড হচ্ছে এটা, এইখানে চলে আসবে, একটু কম হবে, একদম স্টেশন থেকে কিন্তু নেবে না, তাহলে কিন্তু বেশি পড়বে। এখান থেকে স্ট্যান্ড মেন। এই দেখো সব স্টেশনের কাছে চত্বর কিন্তু সব বসে রেস্ট নিচ্ছে। গত বছরের মতো এবছরও আমরা কিন্তু tarapith যাচ্ছি, জল নিয়ে বেরিয়ে পড়েছি আমরা, মায়ের কাছে যাচ্ছি। আর এখন বাঘ টানছে হচ্ছে সায়ন। রামপুরহাট থেকে প্রায় কিন্তু দশ কিলোমিটার মতো মন্দির। এই দশ কিলোমিটার প্রায় আমাদের সময় লাগবে দেড় থেকে দু ঘন্টা। তো আমরা যাব মায়ের মন্দিরে, চলো। একটা গেট দেখো, বীরভূম জেলা পশ্চিমবঙ্গ। এই যে দেখো এখনও সিক্স পয়েন্ট সিক্স কিলোমিটার, এক ঘন্টা তিরিশ মিনিট দেখাচ্ছে, বাকি রয়েছে মায়ের মন্দির। এইটা আমরা এখন একটা হাই রোডে এসেছি, এই রোডটাতেই মায়ের মন্দির যাচ্ছে, এই হাই রোডটায়। সামনে সায়ন আছে আর পিছনে লক্ষণ, এই মাঝখানে লক্ষণ, তারপর পিছনে আমি। গত বছর এই দোকানটাতে চা খেয়েছিলাম, কিন্তু এবারে দাঁড়াবো না, খুব তাড়াতাড়ি চলে এসেছি এবারে এই দোকানটাতে। এখন লক্ষণের কাছে বাঁক রয়েছে, লক্ষণের কাছে ট্রান্সফার করেছে। জয় তারা। মনসুভা মোড় এসছি। দেখো এখানে tarapith তোরণ করেছে একটা, গেটটা কত সুন্দর করেছে প্রতি বছরের মতো। এই গেটটা কিন্তু গত বছরও করেছিল। জয় মা, জয় মা, জয় মা তারা। আমরা এখন এসে পৌঁছেছি একটা খরুন মোড় বলে জায়গা। এই খরুন মোড়ে আমরা একটু রেস্ট নিয়ে নেব, আর নিয়ে তারপরে আবার চার কিলোমিটার গন্তব্য বাকি রয়েছে, তা কিন্তু কমপ্লিট করব। একটু রেস্ট নিয়ে নিই এখানে। ওই যে সামনে দেখো গেটটা, যেটা welcome to Tarapith, যে কি সুন্দর লাইটিং করেছে দেখো, এবারে দারুণ করেছে লাইটিংটা। এবারে কিন্তু এই গেটটা দেখো কি দারুণ করেছে, দেখো কি সুন্দর লাইটিং করেছে।
দারুণ দারুণ। এবারে কিন্তু খরচা করেছে গেটটার উপরে, দেখো গেটটা কিন্তু হেভি হেভি লাগছে, দারুণ দারুণ লাগছে। তার আমার ছবি রয়েছে। আর এদিকে হচ্ছে লেজার শো করেছে, দেখো সার্ফি রয়েছে, দারুণ দেখতে লাগছে। আর এখান থেকে প্রায় দু কিলোমিটার মতো বাকি রয়েছে। এই যে গেট, আমার পিছনে যে গেটটা ছিল এই গেটটা থেকে কিন্তু আর দু কিলোমিটার মতো মন্দির বাকি রয়েছে। হ্যাঁ, কোথা থেকে আনছি? তারকেশ্বর। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। মন্দিরের কাছে কিন্তু চলে এসেছি। আর পাবলিক রিয়াকশন দেখো, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় বলে, হর হর মহাদেব, হর হর মহাদেব। পাবলিক রিয়াকশন দেখো, হর হর মহাদেব।
এইটা বেশ ভালো করেছে তারাপীঠ মন্দিরের মতো। এরকম সব ভান্ডারা দিয়েছিল, নাচছে। চলে এসছি একদম কাছে। হর হর মহাদেব। না না না, এখন দেওয়া যাবে না। এখনো ভিড়টা দেখো খালি।
বন্ধুরা, তোমাদের কিছু সংক্ষেপে কথা বলে দিই। আমরা কিন্তু যে বাঁক নিয়ে গিয়েছিলাম, বাঁক নিয়ে কিন্তু ওখানে এতটাই ভিড় ছিল, তিনজনে সামলানো মুশকিল হয়ে যাচ্ছিলো। আমরা আমরা কিন্তু প্রথমেই মন্দিরে যাইনি, আমরা প্রথমে ঢুকেছিলাম মহাশ্মশানে। আর ওখানে কিন্তু একটা মন্দিরের উপরে বাঁক রেখেছিলাম, মানে হরিসেবার একটা মন্দির ছিল সেখানে। তো কারণ হচ্ছে ভিডিও ফুটেজও তুলতে পারিনি, কারণ হচ্ছে আমি যদি তখন ভিডিও করতে যেতাম তাহলে কিন্তু এই মানে ভিড়টাকে ফাঁকা করা আর হতো না, তাহলে আর একদমই বাঁক নিয়ে পৌঁছে পৌঁছানো যেত না। কারণ হচ্ছে বাঁক যদি কাঁধে থাকে না, মানে যার কাঁধেই থাকবে তার কিন্তু বিশাল কষ্ট হয়। ওই ভিড়ের মধ্যে ঠেলে ঠেলাঠেলিতে বাঁক নিয়ে যাওয়া খুবই প্রবলেম হচ্ছিলো, তাই জন্য কিন্তু আর ভিডিও করিনি। যেখানে বাঁক রেখেছিলাম সেখানে একটু বসে ভান্ডারা দিচ্ছিলো, সেখানে পোলাও খেলাম, পুরো অমৃতের মতো লাগলো। সেই ভিডিও তুলিনি, কারণ হচ্ছে শরীর ক্লান্তি ছিল, প্লাস হচ্ছে খিদেটাও পেয়েছিল, মানে খাওয়াটা আগে দরকার ছিল, তাই জন্যই খেয়েছিলাম। আর তারপরে আশ্রমটা মহাশ্মশানটা কিন্তু ঘুরে দেখিয়েছিলাম, আর তোমাদেরকেও ঘুরিয়ে দেখাই চলো সেই সব ফুটেজ।
বিশাল ঝামেলা।
জয় মা তারা, জয় তারা, জয় তারা।
ওই যে ওইদিকে দূরে দেখতে পাচ্ছ ভিড় হয়েছে। এটা হচ্ছে সাধক বামাখ্যাপার সমাধি। এটা হচ্ছে বাবার সমাধি বামাখ্যাপার। কি সুন্দর সেজেছে, ব্যাপক লাগছে। ভান্ডারা লাইন। এখন দেখো সকালবেলা কত ভিড়, বাপ রে বাপ, ভিড় দেখো খালি। জল নিয়ে মন্দিরে চলে এসেছি, এবার জল ঢালবো। এই হচ্ছে মায়ের মন্দির। এখন সকালবেলা, তাও কিন্তু প্রচুর ভিড় মন্দিরের মধ্যে। এই হচ্ছে মন্দির, এখনো কত ভিড়,
কোনো সরল ব্যক্তি যদি পেয়ে থাকে মন্দির অফিসে জমা করে দেবে।
বাপরে, ভিতরটা মারপিট হচ্ছে। ওই যে দেখো
মন্দির চত্বর হতে একটি মোবাইল সেট হারিয়ে গেছে কিংবা ভুলে গেছে, কোনো সরল ব্যক্তি যদি পেয়ে থাকে মন্দির অফিসে জমা করে দেবে।
জেনারেল লাইনটা খালি দেখো।